আমাদের হুগলির ধোয়া যে ধোয়া সবসময় যাতায়াতের সময় দেখি এটা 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 হচ্ছে হচ্ছে সেই কিন্তু সিগারেট বিড়ি নয় মেশিনের টাইলস চাই চলে আসুন রাজস্থান মার্বেল এন্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেব দেবীর ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বাস স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ আবার ধোঁয়া দেখলেন রচনা রিল বানিয়ে বললেন আমাদের হুগলির ধোঁয়া এটা সিগারেট বিড়ির ধোঁয়া নয় এটা মেশিনের ধোঁয়া আমি যাতায়াতের পথে সব সময় দেখি লকেট বললেন মানুষ জানে কোনো কিছু হয়নি সিঙ্গুরের কৃষক কাঁদছে বুলডোজার দিয়ে টাটাকে উঠিয়ে দেওয়া হয়েছে ডাল শেষ করে দিয়েছে ধুলোয় মিশিয়ে দিয়েছে সেখানে সব যন্ত্র চুরি করেছে কিসের ধোঁয়া বলতে পারবো না সিগারেটের নাকি চিমনির ধোঁয়া আমি জানি না উনি দেখতে পেয়েছেন আমি তো কোনো উন্নয়ন দেখতে পাচ্ছি না কোনো বড় শিল্প কী এসেছে কোনো শিল্প কী হয়েছে টাটা মোদিজিকে আশ্বস্ত করেছেন আপনাদের সরকার আসবে সেদিন আমরা শিল্প করব প্রসঙ্গত গত ষোলোই মার্চ প্রথম দিন থেকে সিঙ্গুরে প্রচারে এসে রচনা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি যখন রাস্তা দিয়ে আসছিলেন চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া তিনি বোঝাতে চেয়েছিলেন অনেক কলকারখানা হয়েছে তাই এত ধোঁয়া পরে তিনি তার এই বক্তব্য নিয়ে মিম তৈরি হয় সম্ভবত জবাব দিতেই তারই জবাব দিতেই পাণ্ডুয়া যাওয়ার সময় রাইস মিলের ধোঁয়া দেখিয়ে রিলস বানিয়ে ফেললেন তিনি এইবার কি বলবে সবাই এই যে আমি বললাম যে আমি রাস্তায় যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি কি ভুলটা বলেছিলাম দেখলেন তো এরপরে আরো অনেক দেখতে পাবেন রাস্তাঘাটে আমার বলতে হবে না আপনারাই দেখতে পাবেন তাহলে ওই যে সবাই বলেছিলেন ওটা বিড়ির ধোঁয়া দেখেছে রচনা ওটা বিড়ির ধোঁয়া কি কিসের ধোঁয়া এবার আপনারা বিচার করুন সেটা কিসের ধোঁয়া তাহলে আমি কি ভুলটা বললাম এবং প্রতি মুহূর্তে আপনারা বুঝতে পারবেন এই সিঙ্গুরের যে কথাটা বলেছিলাম যে ঘাস পালা সবুজায়ন আমরা সবাই সবুজায়নে বিশ্বাসী আমরা সবসময় বলে থাকি একটি গাছ একটি প্রাণ আমরা সবসময় চাই আমরা সবুজায়ের মধ্যে বাঁচি তা আজকে সিঙ্গুরের জমি এত উর্বর জমি সেটা নিয়ে আমি বলেছিলাম সেটাও আপনারা জানতে পারবেন কিন্তু আপনি শিল্প নিয়ে বলেছিলেন শিল্প শিল্প তো হচ্ছে শিল্প তো আছে দেখতে পাচ্ছেন না নেই তিন চাকার চার চাকার ইভি মেশিন

কাজ করছে মেশিনটা তাই জন্য ধোঁয়া বেরোচ্ছে যে চিমিটা থাকে যে কত কত এখন ধোঁয়া দেখবে দেখো এখন চৌঠা জুনের পরে অনেক ধোঁয়া দেখবে দিদি রাইস মিল কিন্তু রাইস মিল দিদি রাইস মিলটা তো বিরাট জায়গা নয় আরো বড় শিল্পর প্রয়োজন নিশ্চয়ই আমি একদম এগ্রি করি একদম আপনারা ঠিক কথা বলছেন অনেক শিল্পের প্রয়োজন মানুষের কর্মসংস্থান কর্মসংস্থানের প্রয়োজন নিশ্চয়ই প্রয়োজন সেটা নিশ্চয়ই করা হচ্ছে এবং করা হবেও একমাত্র দিদি সেটা করতে পারবে দিদি থাকলেই পশ্চিমবাংলার মানুষের মুখে হাসি ফুটে উঠবে আপনিও তো করেন দিদির সাথে থাকলে আমিও পারবো চেষ্টা তো ডেফিনেটলি করবো তাই জন্য দিদি আমাকে নিয়ে এসেছেন এমনি এমনি তো নিয়ে আসেননি জানেন রচনা কিছু করবে চেষ্টা করবে পাশে সবার থাকার কোনো কাজ করার তাই জন্যই ধোঁয়া তো উঠছে আরও কত এখন ফ্যাক্টরি হবে এবং কত উঠবে দেখো না ধোঁয়া ধোঁয়া তো আসছে এমন ধোঁয়া সবার অন্ধকার হয়ে যাবে এবার বারো তাদেরই হবে আমাদের কেন হবে আমাদের এখন স্বচ্ছ সব স্বপ্নের মতো বাড়ি করবেন ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন চিন্তা নেই নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলের মন পছন্দের ফেস কথা মানে লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স এখানে মার্বেল টাইলস বাথ ফিটিংস সাম্বার সেভেল নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায় ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ যোগাযোগ নম্বৰ এইট টান ছেভেন জিৰ' নাইন টু ছিক্স ফ'ৰ নাইন থ্ৰী থ্ৰী জিৰ' টু থ্ৰী নাইন ছেভেন ৱান